Hello friends, welcome to my channel. তো বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা বিশাল বড় একটা সুপারস্টার আছে, সুপারস্টার কেন মেগাস্টার আছে, যার সিনেমা চলতো একটা টাইম পর্যন্ত কিন্তু কন্টেন্টের জোরে, ঠিক আছে। তার যে বিশাল ফ্যান ফলোয়িং আছে শাহরুখ খান সালমান খানের মতো তা নয়, ঠিক আছে, কিন্তু তার সিনেমা একটা ভালো কালেকশান করতো, কারণ বিভিন্ন রকমের অডিয়েন্স তার সিনেমা দেখতো, আর তার কারণ সিনেমার সাবজেক্টের জন্য, সিনেমার প্রেজেন্টেশনের জন্য, সব কিছুর জন্য। আর তার প্রতি একটা আস্থা চলে এসেছিলো একটা টাইমে যে এই মানুষটা মানে একটা হাটকে সিনেমা হবে। আর সে যে অনেক সিনেমা করতো তাও নয়, সে হয়তো বছরে একটা বা দু বছরে একটা সিনেমা করতো, ঠিক আছে, কিন্তু সেই সিনেমাটা চলতো আর এবং সিনেমাটা রমরমিয়ে চলতো, তার কারণ কন্টেন্টের জোরে। তো যাই হোক না কেন, তোমরা বুঝতেই পারছো আমি কার কথা বলছি, আমি আমির খানের কথাই বলছি, ঠিক আছে। মানে আমারও খুব পছন্দের একজন অভিনেতা, ঠিক আছে, কিন্তু সেই আমির খান লাস্ট কবে হিট দিয়েছে যদি আমি এখন ভাবতে বসি তাহলে হয়তো সেটা dangal হবে, যে ব্লকবাস্টার, অল টাইম ব্লকবাস্টার দিয়েছিল dangal। তারপরে ঠাগস অফ হিন্দুস্তান চলেনি, ঠিক আছে। মানে আর সে তো অনেকটা টাইম নিয়ে সিনেমা করে, ঠিক আছে, আর টাইম নিয়ে সে অক্ষয় কুমার নয় যে বছরে 5-6টা সিনেমা করে দেবে আর মানে ক্রিটিসাইজড হবে, সব সিনেমা ডিজাস্টার, এরকমও নয়। সে 3-4 বছর অন্তর এখন আসবে, একটা করে ডিজাস্টার দিয়ে যাবে, এরকমই সে প্ল্যান করে নিয়েছে মোটামুটি, ঠিক আছে। তো সে লাল সিং চাড্ডা করেছিল, যেটা ফরেস্ট গাম্পের রিমেক ছিল, ঠিক আছে। ফরেস্ট গাম্পটা একটা অসাধারণ সিনেমা, কিন্তু ওই সিনেমাটা প্রত্যেকের দেখা, ঠিক আছে, একটা বড় অডিয়েন্সের দেখা। সেই সিনেমাটাকে ডেফিনেটলি আরও যদি ভালো করে বানাতে পারতো, খুব ভালো করে এক্সিকিউশন যদি করতে পারতো, তাহলে সিনেমাটা হয়তো ডেফিনেটলি খুব ভালো হতো, কিন্তু আলটিমেটলি সেটা হয় না এবং সিনেমাটা ডিজাস্টার হয়ে যায়। এবং আমির খান 4 বছর পর একটা সিনেমা নিয়ে এসে যদি ডিজাস্টার হয়, তার থেকে ভাই মানে কি বলবো, মানে এত পারফেকশানের দরকার কী পড়ে? তুই 2 বছর 1.5 বছর অন্তর আয়, তো বয়স কত হয়ে গেছে একটা, মানে কি বলবো, সুপারস্টার, তার বয়স অলমোস্ট 60 বছরের কাছাকাছি বা 60 বছর, নিয়ার অ্যাবাউট 60 বছর, আজকে তো তাই হচ্ছে এরকমই 59 বছর 60 বছর বয়স। তো এখন যদি সে 3-4 বছরের গ্যাপে গ্যাপে একটা করে সিনেমা আনে, তাহলে সেটা কিন্তু খুব মানে তার ক্ষেত্রে প্রবলেম। সে তার কেরিয়ার এখন কিন্তু সত্যি কথা বলতে কি নিচের দিকে। আজকে যে তিন খানের কথা বলি, যাদের মানে কি বলবো রাজত্ব করেছে শাহরুখ খান ও সালমান খান, ঠিক আছে, তাদের বয়সটা দেখতে হবে, ঠিক আছে। তারা এখন ওই মানে কি বলবো, ওই 4 বছর 3 বছরের গ্যাপে গ্যাপে একটা সিনেমা আনলে যে বিরাট কিছু চলে যাবে সেই দিন এখন নেই, ঠিক আছে। একটা সময় সালমান খান পর্যন্ত কিছু অখাদ্য সিনেমা করতো এবং সিনেমাগুলো রমরমিয়ে চলতো, কারণ সালমান খানের সেই ফ্যান বেসটা আছে আর তারা ওই ধরনের সিনেমা দেখতেই পছন্দ করে, তার সালমান খানের সোয়াগ দেখতে পছন্দ করে, ঠিক আছে। শাহরুখ খানের ক্ষেত্রে একটা লার্জ নাম্বার অফ অডিয়েন্স আছে, তার কি কিং খান সে, ঠিক আছে। মানে একটা টাইমের পর সে যদি ফেরে, যেমন জওয়ান পাঠানের মাধ্যমে সে যেমন কামব্যাক করলো, রাজকীয়ভাবে করেছে, ঠিক আছে, লোকে গেছে দেখতে। এবার আমির খানের কিন্তু প্ল্যান করা উচিত সেই রকমভাবে, কিন্তু আমির খান করছে কি, amir khan একটা প্ল্যান করেছে সিনেমা করার, সেটা হচ্ছে maharaja সিনেমার রিমেক করার। তার প্রোডাকশান হাউস maharaja সিনেমার রিমেক মানে সিনেমার রাইটস কিনে নিয়েছে এবং এই সিনেমাটা এবার হিন্দিতে হবে। মানে কতটা আমি জানি না এটা কি ইললজিক্যাল একটা ব্যাপার, যে maharaja সিনেমাটা ফেসবুকে এখন এর মানে প্রত্যেকটা ইমেজ পর্যন্ত ভাইরাল, এত কিছু প্রত্যেকটা সিন ভাইরাল হয়ে যাচ্ছে, এত ভাইরাল। Vijay Sethupathi এখন সবাই চেনে, Vijay Sethupathi এখন ভারতবর্ষের মোটামুটি যারা সিনেমা ফিনেমা দেখে সবাই চেনে, ঠিক আছে। তার ফ্যামিলি ম্যান করেছে সে, জওয়ানের মতো সিনেমায় ভিলেনের রোল করেছে, এত সিনেমা করছে সে, ঠিক আছে, এত ডিরেক্টরের সাথে সিনেমা করছে। সাউথের সিনেমা তো লোকে এমনিই দেখে সব জায়গাতে, ঠিক আছে। Vijay Sethupathi সবাই চেনে। আর যে maharaja সিনেমাটা প্রচুর সংখ্যক মানুষ দেখে নিয়েছে, সেই সিনেমাটার মানে রিমেক করছে, এটা যদি অন্য কেউ হতো আমি এতটা খারাপ লাগতো না, সেটা amir khan কীভাবে এটা ডিসাইড করতে পারে, মানে আমার সেটাই ভেবে কেমন লাগলো। আবার এই সিনেমাটাকে কিছু চেঞ্জেসও করা হতে পারে নাকি, এরকমও ডিসাইড করা হয়েছে। এই সিনেমাটা চেঞ্জেস যদি কোনোভাবে করে, এই সিনেমাটা 100% কেন 200% 12টা বাজবেই বাজবে, আমি এটুকু লিখে দিতে পারি। এই সিনেমাটাকে যদি টুইস্ট ফুইস্ট কিছু চেঞ্জ ফেঞ্জ করে একটা অন্য কিছু একটা বসিয়ে দেয় মাতব্বরি করে, তাহলে কিন্তু এটা মানে কিন্তু 12টা বাজবেই। আর amir khan-এর এটা মানে কী বলবো, amir khan কেন অনেক বড় বড় সুপারস্টারের এটা নেচার আছে যে বড় প্রোডাকশান হাউসের সাথে যেমন ঝামেলা, তারা কী করে একটু মাতব্বরি করতে যায়। যেমন ধুম 3-র সময় অভিষেক বচ্চনের কিন্তু রোল কিছু কাটা হয়েছে, সেটা amir khan-ই করেছে, ঠিক আছে। থাগস অফ হিন্দুস্তানে কিন্তু যে অ্যাক্ট্রেস ছিল সেখানে কিন্তু বাণী কাপুর ফার্স্ট চয়েস ছিল, তাকে কিন্তু চেঞ্জ করেছে amir khan-ই। তো এইরকম অনেক কিছু এরকম ইনস্ট্যান্স আছে, তারা নিজের আর কি ডিসাইড করে কিছু করে। তো এবার amir khan-এর প্রোডাকশান হাউস যখন কিনছে, সেটা ডেফিনেটলি amir khan-এর একটা নিজের থটস থাকবে সেখানে। এবার amir khan-ই যদি এখন Vijay Sethupathi ক্যারেক্টারটা করে, সেটা তো আরও খারাপ হবে, ঠিক আছে। আর এবার বিজনেসের পার্সপেক্টিভে যদি আমি দেখি, ডেফিনেটলি এই সিনেমাটা যদি বিজনেসের পার্সপেক্টিভে কিন্তু একটা বিজনেস করেই নেবে। তার কারণ এই সিনেমাটা কিন্তু এমন কিছু নয় কি 200 কোটি বাজেটের সিনেমা বা 100 কোটি বাজেটের সিনেমা, বা এটা যদি রিমেকও করা হয় এটা কিন্তু মানে 500 কোটি বা 200 কোটি বাজেটের সিনেমা হবে না। এটা হয়তো হার্ডলি বলছি, যদি সিনেমাটা রিমেকও করা হয় হিন্দিতে, এটার বাজেট থাকবে 45 থেকে 70 কোটি বা 60 কোটি এরকম একটা বাজেটের সিনেমা থাকবে, ঠিক আছে, যদি amir khan করে। amir khan না করলে তো আরও কমে যাবে, যদি ওটা অন্য আননোন ফেস যদি একটা দিয়ে দেয় নতুন একটা অ্যাক্টারকে বা আলাদা কাউকে, তো বাজেট আরও কমে যাবে। amir khan যদি করে যাই হোক না কেন, নিজের প্রোডাকশান হাউস থেকে করলে তো তাকে ফিস ফিস দেওয়ার রকম কোনো ব্যাপার নেই, খুব যে বিশাল। তো 45 থেকে 50 কোটি টাকা এরকম বাজেট হবে, কিন্তু এটা ওটিটি ভ্যালু বিশাল হয়ে যাবে। আর একটা হলেও মোটামুটিভাবে ডিসেন্ট যদি চলেও 120 কোটি 30 কোটি এমনি কামিয়ে নেবে, ঠিক আছে। বিজনেসের পার্সপেক্টিভে ভালো, কিন্তু amir khan-এর ক্ষেত্রে এটা এক্সপেক্ট করা যায় না যে সে 3-4 বছর অন্তর একটা গ্যাপে এসে এইরকম একটা সিনেমা রিমেক করবে। তার কাছ থেকে মানুষের একটা চিন্তাভাবনা আলাদা, মানুষের থটস আলাদা, তার সিনেমার কন্টেন্টের জোরে চলে। ফানা বলি, সারফারোজ বলি, গজনি বলি, pk বলি, 3 idiots বলি, এগুলো প্রত্যেকটা সিনেমা কিন্তু তার কন্টেন্টের জোরে চলেছে। আমির খানের পারফরমেন্স তো ডেফিনেটলি ভালো থাকবেই। তো তার চিন্তাভাবনা করতে হবে এখন 4 বছর 3 বছর অন্তর অন্তর না এসে যদি 1.5-2 বছরের গ্যাপেও যদি এসে যদি একটা ভালো কন্টেন্টের সিনেমা সে দেয়, তাহলে কিন্তু লোকে দেখতে যাবে। আজকে তাকে কিন্তু এই জিনিসটা ভাবা উচিত। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওকে লাইক করো। Thank you.